কোন এটা হচ্ছে মুকুল সাহেব ব্যবসা, বুঝছেন? চমৎকার। আমরা প্ল্যান করব, পরিকল্পনা করব এবং সে অনুযায়ী পদক্ষেপ নেব। এই দেখেন মুন্নু ফেব্রিক্স আমাদের আইটেম হল ট্রেড।
জি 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 জি
খুব ধীরে ধীরে ধৈর্য সহকারে ব্যবসা করতে হবে। ভিএসএফ আমাদের আইটেম ছিল, এটাও হল ট্রেড, বুঝতে পারছেন?
জি
ষোলো টাকায় বিক্রি করবো ভিএসএফ।
জি
হ্যাঁ, তারপরে আমাদের আইটেম শেফার্ড, এটাও দেখেন হল ট্রেড।
জি জি
আমাদের এখন Acme lab, Acme paste, sorry Acme paste, ইনশাআল্লাহ এটাও হল ট্রেড হবে।
Acme paste.
ব্যবসা করব একদম টু the পয়েন্টে। মুন্নু সিরামিক বলেছিলাম ধরে রাখতে, মুন্নু সিরামিক দেখেন এটাও হল ট্রেড কাছাকাছি।
জি জি জি
মুন্নু সিরামিক এখনো কেনা যায়, এখনো কেনা যায় মুন্নু সিরামিক, টাইম চলে যাচ্ছে কেনার ইনশাআল্লাহ।
জি জি।
তারপরে মানে একটু খুশি তো, আমার কথার মধ্যে হয়তো খুশির ভাবটা চলে আসবে, সরি
হ্যাঁ, আজ- আজকে আপনার সবগুলো item hit।
so sorry. Monnu Monnu ceramic এখনো কেনা যায়, এখনো কেনা যায়, এখনো কেনা যায়। তারপরে তারপরে কি আছে বলেন? কেটিএল, কেটিএল আমাদের আইটেম ছিল। ও সুবহান আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
জি,
কেটিএল,
সব যতগুলো যতগুলো শেয়ার দিয়েছিলেন আজকে সবগুলো হিট।
কেটিএল, হ্যাঁ। আমাদের এশিয়াটার খবর কি বলেন তো? এশিয়ায়,
এশিয়াও এশিয়াও হিট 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 ভাই, হিট দেখছি।
এশিয়ায় বারিকাল্লা ফি, বারিকাল্লা ফি, বারিকাল্লা ফি, বারিকাল্লা ফি, এশিয়ায় ছিল।
ভালো ভালো করছে, অনেক ভালো করছে। ফাইন ফুডটাও ভালো করছে, ডোমিনেন্সটাও ভালো করছে। মানে যতগুলো নিয়ে যতগুলো নিয়ে আলোচনা করা হয়েছে সব ভালো হিট আজকে।
ডোমিনেস, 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 মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার গ্রুপ মেম্বাররা আজকে খুব খুশি ইনশাআল্লাহ।
<laughs>
তারপরে
ভাইয়া ফাইন ফুডটাও হিট।
মুন্নু সিরামিক কিনতে বললাম একজনকে, কিনেন। আচ্ছা, মুন্নু ফেব্রিক, মুন্নু অ্যাগ্রো। আচ্ছা, আমাদের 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 দেখি আনোয়ারের কি অবস্থা রাখেন, আনোয়ারের কি অবস্থা দেখি।
বিবিএস কেবল।
আনোয়ার, আনোয়ার নিয়ে খুব গালাগালি হচ্ছিল আমাকে নিয়ে, কই আনোয়ার তো বলতে পারিনি। বিবিএস কেবল, বিবিএস কেবল, সুবহান আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ,
আর একটা ছিল ভাইয়া আমাদের আলোচনায়, দেশবন্ধু।
কোনটা? দেশবন্ধু। হ্যাঁ, এই যে জাস্ট বিবিএস কেবল এখনো নেওয়া যায়, এখনো ব্রেক ব্রেকআউট করছে, জাস্ট এখনো এখনো হল্টেড হয়নি।
হুম, জি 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 জি,
রাস্ট বিবিএস কেনা যায়, এখনো কেনা যায় বিবিএস।
এখনো কেনা যায়, হ্যাঁ।
অথচ দেখেন মার্কেট খুব একটা ইয়া হয়নি, হাইপ করেনি এখনো।
জি, আমরা যেগুলো শেয়ার নিয়ে আলোচনা করেছি বুঝছেন, সবগুলাই সুপার ডুপার, মানে মার্কেট সেরা।
সুপার ডুপার হিট, মার্কেট সেরা
সবগুলো সবগুলা।
সবগুলা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ন্যাশনাল ফিডব্যাকটা ছিল এক সময়।
আপনার ইয়েটাও ভালো হয়েছে ভাইয়া, বিডি BD Thai food.
কোনটা? BD Thai, দেখি বিডি থাই ফুডটা কি অবস্থা।
ভালো ভালো
বিডি থাই ফুডটাও খারাপ না, সাপ্তাহিক চার্টটা ভালো। এটা এটা আমরা আজকেই লোকেট করেছি ইয়াতে, বিডি থাই ফুড, বিডি থাই, এই শেয়ারগুলো আমাদের আজকে লোকেট করা, কেমন?
আছে, ভালো আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো দেখা যাক কি হয়। মাশাআল্লাহ, আমাদের শেফারটা অনেকের কাছে কেনা আছে। ভিএসএফ এর টার্গেট কিন্তু, ভিএসএফ এর টার্গেট কিন্তু ষোলো টাকা, বুঝতে পারছেন তো?
শেপারটা অনেক ভালো হবে।
কেটিএম যে শুনেন, একজন লোক জিজ্ঞাসা করছিল যে কি ফরমেশনে আমি একমি পেস্টিসাইডস কিনেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
একমি পেস্ট, তারপরে মুন্নু ফেব্রিক্স, তারপরে হচ্ছে একমি পেস্ট, মুন্নু ফেব্রিক্স, তারপরে এগুলা সব একই একই প্যাটার্ন। এই প্যাটার্নটা আমি যতবার পাবো ততবারই এন্ট্রি দেবো। Monno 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 Acme paste, Monno fabrics, Apex spinning, জানি না কি অবস্থা, অ্যাপেক্স স্পিনিং, ভি দেখি অ্যাপেক্স স্পিনিং এর কি অবস্থা, এটাও একই ফরমেশনে
জি। অ্যাপেক্স ব্যানানা, অ্যাপেক্স প্রিন্টিংটা এখানেই আছে, কিন্তু ব্রেকআউট দেওয়া দেওয়া ভাব।
অ্যাপেক্স। আচ্ছা, Apex spinning, Apex spinning, Monno ceramic, Apex spinning, Monno fabric, আর এশিয়াটিক কি বলে একমি পেস্ট, এগুলো সব একই ফরমেশনে ফরমেশনে তৈরি করে আছে এবং এগুলো ইনশাআল্লাহ সবগুলোই মুভ করবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এক মিনিট। জি, সুন্দর আজকের মার্কেটে, মানে আমাদের শেয়ার গুলাই, হ্যাঁ না না না, আমরা যেগুলো শেয়ার নিয়ে আলোচনা করছি, মার্কেট যদি একটু ভালো হয় মনে হয় সবগুলো হল্ট হয়ে যাবে।
আজকে মার্কেট দেখেন বেশি বাড়েও নি, আঠারো। হ্যাঁ, হুম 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 বিশটা আমরা এন্ট্রি দিব তিপ্পান্ন টাকা পার করার পর। হুম,
কোনটা ভাইয়া?
বিশ হাজারই তিপ্পান্ন টাকা চুয়ান্ন টাকা পার করার পরে আমরা এটাতে দেখবো, আপাতত না।
বিশ হাজারি,
মাশাআল্লাহ।
বিশ হাজারি ভালো পজিশনে আছে।
মুন্নু সিরামিক, মুন্নু সিরামিক এখনো কেনা যায় জানেন, এখনো কেনা যায়, একটু ভলিউম কম, কিন্তু ভলিউম একটু কম, একটু ভলিউমটা আর একটু বেশি ভালো হলে ভালো হতো।
মন্য, হ্যাঁ ভলিউম একটু, হ্যাঁ
বরং মুন্নু এজিএম এটার ভলিউম ভালো। হ্যাঁ, সবচেয়ে হিট হচ্ছে আমাদের আইটেম, আমাদের গ্রুপ আইটেম হচ্ছে মুন্নু ফেব্রিক ছিল, একদম বলা ছিল যে যা ইচ্ছা তাই হোক আমরা শেয়ার ছাড়বো না।
হুম, জি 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 জি, আপনি তো বরাবরই বলছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আনোয়ার সাইদিতে বলেছিলাম গো, লোকে আমার প্রতারক দুশ্মন আরো কত কত কথা বললো, এই শেয়ার যে কোথায় মানুষকে নিয়ে যাবে। খুব স্বাভাবিকভাবে এই শেয়ারটা ঘুরে ফিরে একদম ঠাস করে মনে করে নিচের দিকে নামবে। এই শেয়ারটা যাক আমার কাছে নাই, মানুষকে বললে পরে মানুষ দু পায়ের, আমার আব্বা একটা কথা বলে, দু পায়ের হিট করতে হয় না।
জি জি। <laughs>
সুন্দর, আজকে মার্কেটটা দেখে খুব ভালো লাগছে।
আপনার ওই যে সিনো বাংলাটাও অনেক সুন্দর প্যাটার্ন তৈরি করতেছে ভাইয়া, এটাও মনে হয় মানে প্যাটার্ন তৈরি করতেছে আর কি, এখনো ইয়ে হয়নি।
আজকে আমাদের আজকে আমাদের হাতে থাকা শেয়ারগুলোর মধ্যে মুন্নু ফেব্রিক্স, আমাদের কাছে এসিআইটা নাই, আমরা আজকে এসিআইটা লোকেট করেছিলাম, আমাদের কাছে এসিআইটা নাই, আমাদের কাছে বিডি থাই ফুডটা নাই, আমাদের কাছে বিডি থাই নাই।
আ-
তবে আমাদের কাছে থাকা শেয়ারগুলোর মধ্যে ভিএসএফ আছে, আমাদের কাছে শেয়ারগুলো থাকার মধ্যে মুন্নু ফেব্রিক্স আছে, আমাদের আজকে হটরেটের মধ্যে আমাদের কাছে থাকা শেয়ারগুলোর মধ্যে শেফার্ড আছে, আমাদের কাছে থাকা শেয়ারগুলোর মধ্যে মুন্নু সিরামিক আছে, তারপরে ন্যাশনাল ফিড মিলটা ছিল, আমরা ছেড়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
তো মোটামুটি দেখেন অনেকগুলো শেয়ার আছে এর মধ্যে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, সবগুলোই ভালো।
এখন এখন একমি পেস্টিসাইড এই শেয়ারটা আমাদের কাছে আছে, এটাও ঠিক হবে ইনশাল্লাহ।
ও,
একমি একমি পেস্টিসাইড একমি পেস্টিসাইড এটাও ভালো অবস্থাতে আছে।
এক, উম, হ্যাঁ, এটাও ভালো অবস্থানে আছে।
একমি পেস্টিসাইড যদি কোনোভাবে আজকে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, সতেরো টাকা ষাট পয়সার উপরে ক্লোজ হয়, তাহলে পরে একটা মজার ঘটনা ঘটবে ইনশাআল্লাহ।
জি জি জি।
বিবিএস কেবলটা ছিল গত দিনের, ওইটা আসছে আমাদের হাতে থাকা শেয়ারের মধ্যে, বলতে ভুলে গিয়েছি, বিবিএস কেবলটা ছিল। দেশবন্ধুটা নাই, আপনি সাজেস্ট করেছিলেন, ওইটা নাই।
বিবিএস কেবলটা ছিল, বিবিএস কেবলটা কিন্তু ভালো হবে বলছেন আপনি।
বিবিএস না, ওই দেশবন্ধুটা আপনি বলেছিলেন, বিবিএস কেবলটা ছিল, দেশবন্ধুটা ছিল। বাস মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে দেখে। বারিকাল্লাহ ফি, বারিকাল্লাহ ফি, বারিকাল্লাহ ফি, বারিকাল্লাহ।
অনেক সুন্দর হয়েছে।
দর্শকদের একটা কথা বলি, আমার আর একটা চ্যানেল আছে ইউটিউব, সেটা হচ্ছে Positive Trader B D, StockInsightsBD পাশাপাশি ওটাকেও এস্টাবলিশ করার চেষ্টা করছি এবং একটা পর্যায়ে গিয়ে আমি স্টক ইনসাইটস বিডিটাকে পরিত্যাগ করার চিন্তা ভাবনা করছি, কারণ এই নামে আরও একটা চ্যানেল আছে, আমি খুঁজে দেখেছি, আমি যখন করি তখন ঠিক খেয়াল করি নাই। তো আপনারা যারা আছেন তারা পজিটিভ ট্রেডার বিডিতে একটা সাবস্ক্রাইব, একটা বেল বাটনে টিপ দিয়ে রাখবেন।
ও,
আর আমাদের শর্ট কোর্স চালু হতে যাচ্ছে, আপনারা জানেন, খুবই মিনিমাম একটা কস্ট নিয়ে আমরা শর্ট কোর্স চালু করবো ইনশাআল্লাহ। তো আপনাদের মধ্যে যারা শর্ট কোর্স করতে চান, যারা লং কোর্সে, মাত্র তিন দিনে তিনটা ক্লাস নিব, যাতে আমার অ্যানালাইসিসগুলো আপনারা বুঝতে পারেন, যাতে মার্কেটটা আপনারা আরও ভালো মতন বুঝতে পারেন, এই বিষয়গুলো দেখাবো আমি। আশা করি আপনারা অংশগ্রহণ করবেন আমার শর্ট কোর্সে। অলরেডি প্রায় পাঁচজনের মতন যোগ দিয়ে দিয়েছে, আশা করি ইনশাআল্লাহ খুব শীঘ্রই শুরু করতে পারবো। আপনাদেরকে আশা আমার আমন্ত্রণ জানানো হলো এবং আমার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে আমি আমার ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিই, zero one nine two one nine three one one nine five. কেমন মার্কেটটা একটু শিখে আমরা করার চেষ্টা করি, zero one nine two one nine three one one nine five.
জি জি।
আমরা মার্কেটটা একটু শিখে বুঝে মার্কেটটাকে ব্যবসা করার চেষ্টা করি।
জি জি ভাইয়া, যদি অনেক যদি কেউ শিখতে চায় তাহলে যদি আপনার কোর্সে ভর্তি হয়, আমার মনে হয় তিনটা ক্লাসই যথেষ্ট, কারণ আপনার সঙ্গে আমি আহ, যে কয়দিন কথা,
আশা করি তিনটা ক্লাস দিয়ে আমি হয়তো লং কোর্সের মতন অত ডিটেলস বোঝাতে পারবো না, তবে মার্কেটটাকে বোঝার জন্য, মার্কেটটাকে আমি অন্তত মার্কেটটাকে ট্র্যাক করার জন্য আমি আশা করি ইনশাআল্লাহ তারা বুঝতে পারবে এই বিষয়গুলো।
কিন্তু মার্কেট মার্কেট মার্কেটটাকে ট্র্যাক করতে পারবে।
তো স্বাগতম থাকলো আপনাদের জন্য, উন্মুক্ত থাকলো, যে কোনো সময় ফোন দিতে পারবেন।
জি
তো এই হচ্ছে অবস্থা, খুবই ভালো লাগলো।
জি, এটা ভালো উদ্যোগ।
আর আমাকে তো আনোয়ার গ্যালভানাইজিং সেল দিতে বলেছিলাম বলে তো মনে করেন আমাকে আমাকে জাস্ট প্রতারক তেতারক বলে অবস্থা খারাপ করে দিয়েছে ফেসবুকের লোকজন।
<laughs>
আমি এখনও বলছি যাদের কাছে আছে এই শেয়ারটা খুব বেশি দূর আগাতে পারবে না। কেন আগাতে পারবে না আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাই দিই, বিষয়গুলো বুঝেন। আমার এখানে দেখেন ভলিউম কত, এখানে ভলিউম কই বলেন তো? এই ভলিউমগুলো কি পারবে এটাকে তুলতে উপরের দিকে?
জি।
এই ভলিউম নিয়ে এখানে প্রচুর ভলিউম লাগবে, কারণ এই যে এই জায়গাতে ভলিউমগুলো জমা হয়ে আছে না, এই ভলিউমগুলো তো উঠতে গেলে মারবে।
জি, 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 জি।
এখানে এরকম ভলিউমে ছয় সাত গুণ ভলিউম লাগবে, মানে আজকে সাত লাখ, মানে এখানে কমপক্ষে পঁচিশ ছাব্বিশ লাখ ভলিউম লাগবে, তবেই এই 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 জায়গাটা পার করতে পারবে।
অবশ্যই।
তা না হলে আলটিমেটলি সে কি করবে আমি আপনাদেরকে বলি, সম্ভাবনা আছে এরকম করবে সে। সে এখন এই যে এখান থেকে এখানে উঠবে, এখান থেকে এখানে উঠবে, এখান থেকে এখানে উঠবে। আপনি আপনার একটা টাকাকে অযথা একটা সাইড বেস শেয়ারে আটকে রেখে দেবেন। মার্কেট এখন মুভ অন করবে। মুন্নু ফেব্রিক্স, মুন্নু সিরামিক, মুন্নু এজিএম এর মতন শেয়ারগুলো এখন খেলবে, ঢাকা ডাইং এর মতন শেয়ারগুলো এখন। ঢাকা ডাইং এর কি খবর দেখি তো, ঢাকা
ঢাকা ডাইং,
ঢাকা ডাইং এর মতন শেয়ারগুলো এখন খেলবে, কেমন? যদিও খুব ভালো কোনো ইপিএস দেয়নি।
ঢাকা ডাইং
শেফার্ড, শেফার্ডের মতন শেয়ারগুলোকে, শেফার্ডকে মনে করছেন থেমে যাবে এখানে? কোনোদিন থেমে না। শেফার্ডের প্রাথমিক টার্গেট ষোলো টাকা, আমরা সেটাতে পার্সু করবো, তারপরে আমাদের টার্গেট যাবে আঠারো টাকা, এই শেয়ারটা উঠতেই থাকবে উপরের দিকে।
ষোলো টাকা।
B D Thai food, B D Thai food কি এখানে শেষ হয়ে যাবে? না, B D Thai food, B D Thai এই শেয়ারগুলো সার্টেন জায়গাতে গেলে পারে। Asiatic lab, Asiatic lab, Asiatic lab, এই শেয়ারগুলো এই শেয়ারগুলো তৈরি হচ্ছে, এই শেয়ারগুলো আমরা এখানে আঁকায় রাখছি, দেখেন আমরা এখন ধরবো না, আমরা এটাকে ফলো করে আছি। এশিয়াটিক ল্যাব, এশিয়াটিক ল্যাব যদি ষাট টাকা পার করতে পারে আমরা এন্ট্রি দেবো এই ডায়াগোনাল রেজিস্ট্যান্সের উপরে গিয়ে, কেমন?
জি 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 জি, ভালো হবে, এটাও ভালো হবে।
তো আমার কথা হচ্ছে যে আপনারা মার্কেটটাকে বুঝেন, বুঝে ব্যবসা করেন, তাহলে ব্যবসাটা করা অনেক সহজ হবে, ব্যবসাটা করা অনেক মজার হবে।
এশিয়াটেক ল্যাবটা ভাই আমার মনে হয় ডোমিনেস, তারপরে আপনার এই যে ফাইন ফুড, এইরকম টাইপের হবে, যদি ষাট টাকা বাষট্টি টাকা পার করতে পারে, তাই না?
Kashem mine, Kashem Drycell, Kashem Drycell দেখেন সুন্দর করে সে, আমরা এই সেটাতে স্টপ লস হিট হয়ে গিয়েছে, স্টপ লস হিট হওয়ার পরে সে ওঠার চেষ্টা করছে, ঠিক আছে আমাদের কাছে নাই, কিন্তু যাদের কাছে আছে শেয়ারটা তারা এখন দেখেন তেতাল্লিশ টাকা পার করতে পারে কিনা। আমরা স্টপ লস হিট হওয়ার কারণে আমরা সেটা থেকে আউট হয়ে গিয়েছি, আমরা স্টপ লস হিট করে গিয়ে একচল্লিশ টাকাতে স্টপ লস হিট করে গিয়েছে, সে এখন সেকেন্ড টাইম ট্রাই করছে, যদি ও পার করতে পারে এই শেয়ারটা অনেক দূর যাবে, কিন্তু আমাদের কাছে নাই, আমরা এন্ট্রি দিব এবার পরে, মানে পঁয়তাল্লিশ টাকার পরে এন্ট্রি দিব। যাদের কাছে এখনও আছে আমাদের কথা শুনে কিনেছিলেন, দেখেন তেতাল্লিশ টাকা পার করতে পারেন কিনা, তেতাল্লিশ টাকা পার করতে পারলে শেয়ারটার মুভমেন্ট আসবে। কাশেম ড্রাইসেল আমাদের ওই যে বলে বলা সত্ত্বেও গ্রুপ মেম্বার অনেকে স্টপলেস নেন না, ওদের একজনই এক্ষুনি মেসেজ দিয়েছিল যে কি করব কাশেম নিয়ে, আমাদের কাশেম ধরে রাখেন, এটা সম্ভবত উঠতে যাচ্ছে উপরের দিকে, এখন সেল দেওয়ার দরকার নাই।
আচ্ছা। জি।
হ্যাঁ, তো মোটামুটি এই হচ্ছে অবস্থা।
মার্কেটটা একটু পজিটিভ থাকলে কাশিমটা অনেক ভালো হবে ভাইয়া, চল্লিশ টাকার নিচে।
কাশেমটা ভালো, কাশেমটা শুধু পঁয়তাল্লিশ টাকা পার করতে দেন, ওই সাঁই সাঁই করে বাড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, তবে আমরা
জি, যতক্ষণ পর্যন্ত ওই আপনার চল্লিশ টাকার নিচে না নামে আপনার ততক্ষণ পর্যন্ত এই শেয়ারটা অনেক ভালো হবে।
হুম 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 তো তবে আমরা এখান থেকে আর নাই, আমরা এটা থেকে বের হয়ে গিয়েছিলাম, স্টপ লস খাই বার হয়ে গিয়েছিলাম, লস আমরা খাই মাঝে মধ্যে খাই।
<chuckles>
হ্যাঁ,
হবে, দুই চারটা হবে, সবগুলো যদি লাভ হয় তাহলে তো আহ হতোই।
আমাদের স্টপ লস খাইয়ে বের হয়ে গিয়েছে। মুন্নু অ্যাগ্রো, মুন্নু সিরামিক, শেফার্ড, শেফার্ডটা আজকে হল্টেড হয়ে যেতে পারে মাশাআল্লাহ।
জি।
একজন একজনকে লস রিকভারি আইটেম দিয়েছিলাম শেফার্ড। হ্যাঁ,
জি জি, শিপারটা আসলেই অনেক ভালো হবে, সেটা অনেক ভালো বলতে ষোলো টাকা পর্যন্ত যাবেই মনে হয়।
হুম, একমি, একমি পেস্টিসাইড, সাবাস সাবাস, মাশাআল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এটা আটকানো মুশকিল। এক মিনিট।
সতেরো টাকা চল্লিশ পয়সা ওপেন বলা ছিল এই শেয়ারটা, সাহস থাকলে নেন।
হুম, <chuckles>
শোনেন, টেকনিক্যালি শেয়ার কিনবো, বুঝছেন, টেকনিক্যালি শেয়ার কিনবো, একদম পিন পয়েন্ট পয়েন্টে শেয়ার কিনবো, বুকের মধ্যে কোনো ধরফড়ানি রাখবো না, কেননা আমি আমার গুলি ছেড়ে দিয়েছি, ট্রিগার করে দিয়েছি, এখন হয় গুলি লাগবে না হলে গুলি মিস যাবে, এখন গুলির পেছনে দৌড়াই তো লাভ নাই। এত চমৎকার ফরমেশনে ছিল Acme pesticide, Monno fabrics, Apex spinning, এই তিনোটা শেয়ার একই ফরমেশনে ছিল, একই ফরমেশনে ছিল।
জি জি।
এবং দেখেন যেদিনকে আমি ভিডিও দিয়েছি এই তিনোটাকে একসাথে নিয়ে ভিডিও দিয়েছিলাম, যে মুন্নু, মুন্নু ফেব্রিক্স, এশিয়া কি বলে, যাদের কাছে মনে আছে নিশ্চয়ই, যে মুন্নু ফেব্রিক্স, তারপরে একমি পেস্টিসাইডস এবং অ্যাপেক্স স্পিনিং, তিনোটা একই ফরমেশনে, এবং এই প্যাটার্নের সফলতার হার হচ্ছে seventy five percent, seventy five percent.
অ্যাপেক্স স্প্রিং, একমি পেস্ট। জি বলছেন, ভিডিওতে বলছেন।
হুম, অ্যাপেক্সটা কি আমাদেরকে ভোগালো? আমি আমাদের কাছে অ্যাপেক্স কিন্তু নাই, আমরা অ্যাপেক্স কিনি নাই, আমরা মুন্নু ফেব্রিক্স এবং ইয়াতে আছি।
আহ,
অ্যাপেক্সটাও খুব একটা খারাপ হয়নি।
তো অ্যাপেক্স, অ্যাপেক্স কিনতেও ভালো হবে তো।
না, আমাদের কাছে নাই এটা, আমাদের কাছে মুন্নু ফেব্রিক্স এবং একমি পেস্ট আছে।
হুম।
একমি পেস্ট, মাশাআল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
তো মার্কেট নিয়ে মোটামুটি খুশি, অন্তত কিছুদিন ব্যবসা করা যাবে।
হুম হুম হুম। তো আমি আবারও দর্শকদেরকে আমন্ত্রণ জানাই, আমাদের আপাতত এইটা শেষ করছি। জি, সালামু আলাইকুম।